তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে হোজাই ডিস্ট্রিক্টের রায়ঘাটাতে পঞ্চাশ থেকে ষাটটি হাতি মাঠের মাঝে দিয়ে সোজা আগের দিকে এগিয়ে যাচ্ছে। তো হাতিগুলা কোন দিকে যায় দেখা যাক শেষ পর্যন্ত। সামনে তো সামনের দিকে তো নদীটা আছে, নদী পেরাই নয় এধারে সাইডে হয়ে যায়। তো দেখা যাক শেষ পর্যন্ত পঞ্চাশ থেকে ষাটটার মতন হাতি আছে, সঙ্গে ছোট বাচ্চাও আছে। তো দেখতে পাচ্ছ হাতিগুলা মাঠের থেকে উঠে রাস্তা ক্রস করে কোন দিকে যায়, নদীর দিকে যায় না কোন দিকে যায় দেখা যাক শেষ পর্যন্ত। তো নদী পুরো জল আছে, ফুল জল দেখতে পাচ্ছ। হাতিগুলা একের পর এক রাস্তার দিকে উঠে যাচ্ছে, সব হাতিগুলা দল বাঁধে একদম। তো দেখতে পাচ্ছ হাতিগুলা সব নদীর গোড়া চলে গেছে, সম্ভবত ওই নদীটা পেরাই করে সেই দিকে যাবে। তো দেখা যাক হাতিগুলা নদীর গোড়ায় যেয়ে দাঁড়ায় গেছে, জল বেশি আছে বলে সেই কারণে হাতিগুলা নামতে খুঁজছে নাই, কিন্তু লোক পেছন দিক থেকে খেদড়া নিয়ে যাচ্ছে বলে হাতিগুলা বাধ্য হয়ে গেছে নামতে নদীর জলে। তো দেখতে পাচ্ছ নদীর জলে হাতিগুলা হাবুডুবু খাই গেছে একদম, ছোট বাচ্চা আছে সঙ্গে, কিভাবে পেরে সেটাই দেখার বিষয়। তো দেখতে পাচ্ছ আর লোকগুলা আরো এত ছেঁড়া বেটে, আরো ঢিল ছুঁড়ে মারছে লোকগুলা, খুবই বাজে, এরকম করা একদমই ঠিক নয়। একে তো ভরা নদীর জলে হাতিগুলাকে নামিয়ে দিলে, তার উপরে আবার ঢিল ছুঁড়ছে, সঙ্গে ছোট বাচ্চা আছে। দেখতে পাচ্ছ সব সুর তুলে কেমন সাঁতার কাটে একের পর এক পেরে আছে।
হাতি যাই তার হাতার হইলে আজ বাচ্চাও গেছে গা। আজ বাচ্চার মা লগে লগে লই গেছে। ও হাতুর দে।
ঠ্যাং বেহাই দে, ঠ্যাং বেহাই বাদে যা। বহুত খারাপ পাইতেছে।
ওই যে বাচ্চা টেলা ওটা একটা দেখো, ওই যে ঠেলা ওটা শুনতে।